হ্যালো বন্ধুরা, welcome to my channel all in one vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমি একটু বেশি বেশি ভালো আছি, তার কারণ আমার বান্ধবীর বিয়ে আজকে। তো দেখো রেডি হয়েছি, আমার যেতে একটু বেলাই হয়ে গেছে। না আমি যাইনি, না আমি গিয়েছি, সকাল সকাল গেছি, অনেক শর্ট শর্ট ভিডিও তুলে এনেছি, বাট ব্লগটা করতে আমার একদম সময়ই হয়নি, কারণ তাড়াহুড়োর মাঝে মাঝে করেছি। তো এখন আমি চান টান করেছি, দেখো রেডি হইনি, জাস্ট চানটা করে এসেছি। দিয়ে এবার মানে ফুল ফুল রেডি হবো, যেহেতু বোন নেই তো রেডি আমাকে নিজেকেই হতে হবে, বোনের ভরসা করতে পারবো না, ওরা আজ পরীক্ষা পরীক্ষা দিতে গেছে। তো মাও চান করছে, একেবারে দুজনে রেডি হয়ে যাবো বান্ধবীর কাছে। সকাল থেকেই আমাকে ফোনের উপর ফোন করছে, বাকি যারা বান্ধবী তারাও ফোন করছে, বাট আমি যেতে পারছি না, সময় দিতে পারছি না। তো চলো এখন ফটাফট রেডি হই। আর প্রণবও এখনও আসেনি, এই আসছে, বেরিয়েছে। তো চলো এখন আপাতত তাড়াতাড়ি রেডি হই। তো আমি এখানে পুরোপুরি রেডি হয়ে গেছি।
আচ্ছা,
তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
হেব্বি লাগছে।
এসো আমার বরটাকে একটু দেখাই, আমার মাকে একটু দেখাই। আমার বোনটা নেই, আমার খুব কষ্ট হচ্ছে। এই তো, তো এটা আমি ওকে গিফট করেছি, সেটা বলো না তো কই জামাটা।
হুম, একদম।
তো চলো, আমার বোনটার জন্য একটু মনটা খারাপ খারাপ লাগছে, বেচারি থাকতে পারলো না। এবার মাকে দেখাই, দাঁড়াও।
কেটেছে একটু।
বলে ফেললাম।
তো এই যে এখন হচ্ছে প্রণবের ব্রেসলেট পরানো।
সবাই ভালো আছো তো?
তো মাও রেডি।
না, এটা হয় না গো, একটু ঠিক করে এটাতে বাবু একটু মনে করে দেবো।
আচ্ছা আমি এটা দিচ্ছি। তো আমি রেডি হয়ে ওদের বাড়ি চলে এসেছি। আর এসে দেখলাম কি বিয়ের তত্ত্ব এসে গেছে, মানে সরি গায়ে হলুদের তত্ত্ব এসে গেছে। আর আমি খুবই তাড়াতাড়ির মধ্যে দিয়ে ওদের বাড়িতে এসেছি। সকাল থেকে তো ফোন করে করে আলা হয়ে যাচ্ছে। তো দেখো ফাইনালি বিয়ের কনেকে দেখালাম, খুব সুন্দর দেখতে লাগছিল। আর এই একটা আমার ফ্রেন্ড যার এখনও বিয়ে হয়নি, এর বিয়েতেও খাবো। তো আমাদের দুজনের নামই সেম, দুজনের নামই সুস্মিতা। তো খুব মজা আনন্দ করছিলাম। আর এটাও বলা বলি করছিল যে তোর এত কেন দেরি হলো, ওরা খুব অনেক সকালে এসেছে, বাট আমি আসতে পারিনি, আমি সময় দিতে পারিনি। আর দেখতে পাচ্ছ গায়ে হলুদে বসে গেছে, আর ওর বোনঝি নিতকনে হয়েছে। তো বেশ ভালো লাগছিল। আর এদিকে মনে মনে কষ্টও হচ্ছিলো, তার কারণ এ হচ্ছে আমার সবথেকে বেস্ট ফ্রেন্ড একদম, যাকে বলতে পারো।
তুমি এবার টেনে ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমি এখানে আসলেই ওর সঙ্গে দেখা হতো, বাকি সব বান্ধবীদের দেখা মানে বিয়ে টিয়ে হয়ে গেছে তো অতটা দেখা হয় না। আর যে আরেকটা বান্ধবী আছে, ওদের বাড়িগুলো একটু দূরে, ওরা বিয়ে না হলে কি হবে আর দেখা হয় না। কিন্তু এর সাথে আমার সকাল বিকেল যখন তখন দেখা হতো, অনেক গল্প হতো, আড্ডা হতো। তো সেটা আর হবে না, আমি আসলে হয়তো ও আসবে না, বা ও আসলে আমি আসবো না, এরকম ব্যাপার হবে। ওরও খুব কাছেই বিয়ে হচ্ছে, বাট তাও সবসময় তো দেখা করার সুযোগ হবে না, সেটা ভেবেই মনটা খুব খারাপ লাগছিলো। আর বলতে বলতে গায়ে হলুদও কমপ্লিট হয়ে গেছে। আর এখন তো জানোই গায়ে হলুদ একবার হলেও আবার ঘুরিয়ে হয়, তার কারণ ছবি তোলার ব্যাপার থাকে। তো এগুলো সেখানেই হচ্ছে, মানে ছবি তোলারই পোস্ট টোস্ট হচ্ছে আর কি। তো আমি ওই টুকটুক করে তুলে নিলাম। আর দেখো এখানটা দারুণ দেখতে লাগছিলো, কিন্তু ওকে খুব সুন্দর দেখতে লাগছিলো।
আর এখন দেখতে পাচ্ছ একদম কালা চশমা পরে নিয়েছে, বেশ ভালোই লাগছিল। ছবির পোজ কত কিছু হতে পারে বলো। আর এখন আমি একটু গেলাম, গিয়ে আমি একটু গায়ে হলুদ লাগিয়ে দিলাম। আর এখন যাওয়া হচ্ছে চান করাতে। আমরা সবাই মিলে যাব, প্রচুর লোক দেখতেই পাচ্ছ। তার মধ্যে এ আমরা অনেক রকমের ভিডিও করে ফেলেছি। আর এখন আমরা যাচ্ছি গল্প করতে করতে হেঁটে হেঁটে একটু চান করাতে নিয়ে যাওয়া হচ্ছে। চান যদিও পুকুরে করবে না, বাড়িতে এসেই করবে, তাও যাওয়া যেতে তো হবে, অনেক রকম রিচুয়ালস থাকে। তো চান করে ফাইনালি চলে এসেছে বাড়িতে। আর আমরা এখন বসেই আছি, কেন এখন আর কিছু অতটা কাজ নেই। সব বান্ধবীরা মিলে গল্প হচ্ছে, আনন্দ হচ্ছে, মজা হচ্ছে, কে কীরকম শাড়ি পরবো, কে কী গয়না পরবো, কে কীভাবে চুল বাঁধবো, এই সব নিয়ে আলোচনা হচ্ছে বেশি। আর এখানে হচ্ছে নানি মুখ। আর বান্ধবীর বিয়ে বলে কথা, মজা তো একটু করতেই হবে। আর এখানে দেখো চান টান করেও চলে এসেছি, ও এখন সাজতে যাবে, তো এখন আমাদের আর কাজ নেই। এখানে মায়েরা সব গল্প করছে, আমি ওখানে বসেছিলাম।
তো খাওয়া দাওয়া করে এখন বাড়ি চলে এসেছি, একটু রেস্ট নেব। তার কারণ হচ্ছে গোধূলি লগ্নে বিয়ে, তো সকাল সকাল করে বিয়ে শুরু হয়ে যাবে। তো রেডি হয়ে মানে সরি মানে বিশ্রাম নিয়ে আবারও রেডি হতে হবে। তো চলো এখন আপাতত ব্লগটা এখানেই রাখছি। তো নেক্সট পর্ব বিয়ে পর্ব দেখার জন্য চ্যানেলটা নজর রেখো।